কতটা লেট করে দিল বলো তো। এই বিমলাটা যে কি করে না। ও হ্যালো, কে তুমি? আর এভাবে আমাদের বাড়িতে ঢুকলে কি করে?
এই কে তুমি?
আপনাদের বাড়িতে যে বিমলা আন্টি কাজ করে না, আমি ওনার মেয়ে। মার আসলে আজ শরীরটা খুব খারাপ, তাই আসতে পারিনি। আমি মার জায়গায় এসেছি। আমি আজকে সব কাজ করে দেবো।
এক মিনিট, বিমলা আন্টির মেয়ে যখন, তাহলে এত সেজে গুজে এখানে কি ফ্যাশন শো করতে এসেছিস? কাজের লোকেরা কি এরকম জামা কাপড় পরে? কি প্রমাণ করতে চাইছিস তুই?
আসলে মার জামা কাপড় তো আমার হয় না, আমার কাছে এগুলোই ছিল, তাই আমি এগুলোই পরে এসেছি।
বাবা, কাজের লোকের মেয়ের কাছেও এত ভালো ড্রেস থাকে। শোনো, নিজের যোগ্যতাটা ভুলে যেও না। তুমি একটা কাজের লোকের মেয়ে, তাই এমন জামা কাপড় পরে কাজে আসবে যাতে তোমাকে দেখে কাজের লোকের মেয়ে বলেই মনে হয়।
আসলে আমার একটা মিটিং আছে তো, আমি ওখানে যাব বলে।
ও নাকি মিটিং এর কথা বলছে। তা কোন মিটিং এর কথা বলছিস? ওই পাড়ার গলিতে যে টাকা নিয়ে কাজের মেয়েরা ক্যাচক্যাচানি ঝগড়া করে, তুই সেই মিটিং এর কথা বলছিস?
পূজা, তুমি যে কি বলো না, ওটাকে মিটিং করা না ঝগড়া করা বলে। আচ্ছা, তুমি কি এরকম ঝগড়া রোজই করতে যাও নাকি?
আপনারা এভাবে কেন বলছেন?
এই একদম চুপ। আমরা এখন কি বলবো না বলবো সেটা তোর থেকে জানতে হবে নাকি? কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক, মালিক হওয়ার চেষ্টা করিস না। আর হ্যাঁ, একটা কথা শুনে রাখ, নেক্সট দিন থেকে যেন এরকম ফ্যাশনেবল ড্রেস পরে না আসা হয়, বুঝেছিস? যা এখন চা বানিয়ে আন, আর আমাদের জন্য টিফিন রেডি কর, আমরা অফিসে বেরোবো।
হুম, যাচ্ছি।
আচ্ছা পূজা, তুমি কি একবার খোঁজ নিয়ে দেখবে না যে কাজের মহিলাটা আজকে কাজে আসবে কি আসবে না? তুমি জানো আজকে আমাদের অফিসে বসের সঙ্গে কত বড় একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। আজকে বস আসবে সেই সিঙ্গাপুর থেকে, আর আজকে ফার্স্ট টাইম ওনার সঙ্গে আমাদের মিটিং হবে। প্রথম দিনেই কি ওনার কাছে ইমপ্রেশন খারাপ করবে নাকি? আর এমনি তো লেট করে এসেছে, এখন কখন চা বানাবে আর কখন টিফিন বানাবে।
রাহুল, তুমি রাগ করছো কেন? আরে আমি তো জানি না, বিমল আমাকে কিছুই জানায়নি, না হলে তো আমি একটা ব্যবস্থা করে রাখতাম বলো। আমি কি করে জানবো যে তার মডার্ন মেয়েকে পাঠিয়ে দেবে?
ঠিক আছে, আর শোনো, মাকে যাওয়ার সময় বলে দেবে ও যে ঠিকঠাক কাজ করছে কিনা সেটা যেন প্রপার দেখে নেয়। আর আমরা যতক্ষণ না অফিস থেকে ফিরবো ও যেন বাড়ি না যায়।
ঠিক আছে, আমি ওকে সব বলে দেবো, তুমি এখন রাগ করো না। এবার চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে, যেভাবেই হোক বেরোতে হবে।
হুম, চলো।
সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল।
ও হ্যালো, তুই এখানে কি করছিস? তোকে আমরা কি বলেছিলাম? বলেছিলাম না আমরা বাড়ি না ফেরা পর্যন্ত তুই বাড়ি থেকে বেরোবি না? আর তোর এত বড় সাহস, তুই এসে বসের চেয়ারে বসে পড়লি। বস এসে যদি তোকে দেখে না, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেবে।
আর সব থেকে বড় কথা, তুই তো একটা কাজের লোকের মেয়ে, তাহলে তুই এখানে আসলি কি করে?
আপনাদের ভুল হচ্ছে, আমি এই কোম্পানির বস। আপনাদের যার সাথে মিটিং আছে আমি সে, মিসেস সোমা।
তুই কি আমাদের পাগল পেয়েছিস? একটা কাজের লোকের মেয়ে নাকি এই কোম্পানির বস? সিকিউরিটিকে ডেকে না তোকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেবো, বুঝলি?
আপনার যাকে ইচ্ছে হয় ডাকুন, কিন্তু রিয়েলিটি এটাই, আমি এই কোম্পানির মালকিন।
এই নিজের ফালতু কথা না বন্ধ করো। একটা কাজের লোকের মেয়ে হয়ে তুমি বলছো তুমি এই কোম্পানির মালিক? সোমা ম্যাডাম।
Any problem madam?
না, কোনো প্রবলেম নেই, তুমি আসতে পারো।
সরি ম্যাডাম, আসলে আমরা তো কখনো বসকে দেখিনি তাই জন্য। কিন্তু আপনি তাহলে আমাদের বাড়িতে কাজের লোক সেজে সকালে গেছিলেন কেন?
তোমাদের একটা টেস্ট নেওয়ার জন্য। তোমাদের নামে আমি অনেক কমপ্লেন পেয়েছি। অফিসের সমস্ত এমপ্লয়ীদের সাথে তোমরা নাকি খুব বাজে বিহেভ করো। এমনকি আমি এটাও শুনেছি তোমরা কখনো অফিসে ঠিকমতো টাইমে আসো না, কাজও ঠিক করে করো না। তাই আমি নিজে দেখতে গেছিলাম, আর দেখো কি সুন্দর তোমাদের আসল রূপটা বেরিয়ে এলো।
ম্যাডাম, আসলে আমরা বুঝতে পারিনি।
চুপ করো। কি বুঝতে পারোনি তুমি? যে বিহেভটা তুমি করেছো সেটা তুমি সব সময় করো, সবার সাথে করো। কি ভাবো গরিব হলে মানুষের কোনো সম্মান থাকবে না? আর তখন তুমি কি বলছিলে, কাজের লোকের মেয়েরা ফ্যাশনেবল ড্রেস পরবে না, কোনো জব করতে পারবে না। আমার বাবা রাজমিস্ত্রির কাজ করে আর আমার মা লোকের বাড়ি কাজ করে আজকে আমাকে এই জায়গায় এনেছে। তাই আমি কোনো কাজকে ছোট মনে করি না। আর আমি চাই না তোমাদের মতো মানুষ আমার কোম্পানিতে জব করুক। যারা মানুষকে সম্মান করতে পারে না তারা আমার কোম্পানিতে জব করতে পারবে না। বেরিয়ে যাও এখান থেকে।
ম্যাডাম, ম্যাডাম প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন, এরকম ভুল আর কখনো হবে না ম্যাডাম। ম্যাডাম প্লিজ ক্ষমা করে দিন।
I said get out.